সমস্ত প্রশংসা আল্লাহর জন্য ইসলামের সেই নিয়ামতের কারণে যার পবিত্রতা হৃদয়গুলোকে সিঞ্চিত করে এবং যার ঝর্ণাধারা পৃথিবীতে প্রবাহিত হয়েছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই। এমন সাক্ষ্য যার স্মরণ চিরস্থায়িত্বের সাথে জড়িত এবং যা পাপসমূহের উপর ক্ষমার পর্দা টেনে দেয়। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা মুহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূল। এমন সাক্ষ্য যার সুবাস সমগ্র বিশ্বজগতে পরিব্যাপ্ত হয়। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবার এবং সাহাবীদের উপর অবিরত সালাত ও সালাম নাজিল করুন যতকাল আকাশ থেকে বৃষ্টির ফোঁটা ঝরে। অতঃপর হে মুসলমানগণ, আপনারা আল্লাহর তাকওয়া অবলম্বন করুন, যিনি গোপন বিষয়গুলোর পরিপূর্ণ জ্ঞান রাখেন এবং অন্তরের অভিপ্রায় ও নিয়ত সম্পর্কে সবিশেষ অবগত। মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা যথার্থভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং তোমরা মুসলিম না হয়ে কোনো অবস্থায় মৃত্যুবরণ করো না। হে মুসলমানগণ, দৃঢ় সংকল্প ও পূর্ণতার গুণে যারা ভূষিত তাদের বৈশিষ্ট্য হল যে বিষয়ে কোনো উপকার নেই তা পরিত্যাগ করা এবং যা লাভজনক নয় তাতে ব্যস্ত না হওয়া। ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ বলেন, আমি ইমাম মালিক রাহিমাহুল্লাহকে বলতে শুনেছি, কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত সংশোধিত হতে পারে না যতক্ষণ না সে অনর্থক বিষয় পরিত্যাগ করে। যখন সে তা করবে তখন আশা করা যায় যে আল্লাহ তার অন্তরে কল্যাণের দ্বার উন্মুক্ত করে দেবেন। জনক বিদ্বান বলেছেন, যে ব্যক্তি অনর্থক বিষয়ে মগ্ন থাকে সে তার প্রয়োজনীয় বিষয় হারায়, আর যে নিজের প্রয়োজন মেটাতে যা যথেষ্ট তা নিয়ে সন্তুষ্ট নয়, দুনিয়ার এমন কিছু নেই যা তাকে সন্তুষ্ট করতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্য হল সে যা তার জন্য গুরুত্বপূর্ণ নয় তা পরিত্যাগ করে। সুনান তিরমিজি ও ইবনে মাজাহ। ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ বলেছেন, এটি অল্প শব্দে বহু গভীর অর্থবোধক একটি বাক্য। যে বিষয়গুলো মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ এবং কোনটি গুরুত্বপূর্ণ নয় তা আলেমগণ ব্যাখ্যা করেছেন। কোন বিষয়গুলো মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ এবং কোনটি গুরুত্বপূর্ণ নয় তা আলেমগণ ব্যাখ্যা করেছেন। ইবনুল মুলাক্কিন রাহিমাহুল্লাহ বলেন, মানুষের জন্য গুরুত্বপূর্ণ হলো সেই সব বিষয় যেসব বিষয় তার জীবিকা নির্বাহের প্রয়োজনীয়তা এবং আখিরাতের নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত। অথচ এই প্রয়োজনীয় বিষয়গুলো খুবই সামান্য, গুরুত্বহীন বিষয়গুলোর তুলনায়। সুতরাং যদি মানুষ শুধু তার উপকারে আসা বিষয়গুলোতেই নিজেকে সীমাবদ্ধ রাখে, তবে সে বড় ধরনের অমঙ্গল থেকে রক্ষা পায়, আর নিরাপদ থাকায় বহু কল্যাণ রয়েছে। তাই অনিষ্ট থেকে নিরাপদ থাকা ইসলামের সৌন্দর্যেরই অংশ। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবতীয় পরহেজগারিতাকে একটি শব্দে সমবেত করেছেন। তিনি বলেছেন, একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্য হল সে যা তার জন্য গুরুত্বপূর্ণ নয় তা পরিত্যাগ করে। এই কথাবার্তা দৃষ্টিপাত, শোনা, শক্তি প্রয়োগ, চলাফেরা, চিন্তা এবং অন্যান্য বাহ্যিক ও অন্তর্গত যাবতীয় কার্যকলাপের ক্ষেত্রে প্রযোজ্য। সুতরাং এই একটি শব্দই পরহেজগারির ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ যথেষ্ট।
ইবনে রজব রাহিমাহুল্লাহ বলেছেন, যখন কারো ইসলাম সৌন্দর্যময় হয় তখন স্বভাবতই এর দাবি হল সব ধরনের হারাম, সন্দেহজনক, মাকরুহ, অপ্রয়োজনীয়, মুবাহ বিষয়গুলো ত্যাগ করা। কারণ ইসলাম পূর্ণাঙ্গ হলে এইসব কিছুই মুসলিমের জন্য অপ্রয়োজনীয় হয়ে যায়। আর অপ্রয়োজনীয় বিষয় বর্জন করে প্রয়োজনীয় কাজে মনোনিবেশ করার সুফল হল উন্নতি, শান্তি, স্থিরতা, নিরাপত্তা, জীবন ও কাজের মধ্যে বরকত, পরিবার, সম্পদ ও সন্তানের মধ্যে বরকত। ইবনে হাজার হাইতামি রাহিমাহুল্লাহ বলেন, যখন কোনো ব্যক্তি শুধুমাত্র প্রয়োজনীয় বিষয়ে সীমাবদ্ধ থাকে তখন সে সব ধরনের বিপদ, অকল্যাণ ও বিরোধ থেকে নিরাপদ থাকে। এটাই তার ইসলামের সৌন্দর্য আর তার ইমানের গভীরতা, প্রকৃত তাকওয়া ও প্রবৃত্তি বর্জনের প্রমাণ বহন করে। হে মুসলমানগণ, মানুষের মধ্যে তারাই সবচেয়ে বেশি অসুখী, বিপর্যস্ত ও দুর্ভাগা যারা অনর্থক বিষয়ে সবচেয়ে বেশি ব্যস্ত থাকে। জৈন কবি সাবেক বলেছেন, আর যদি আত্মা যা তার জন্য প্রয়োজনীয় নয় তা অন্বেষণ করে অজ্ঞতাবশত বা বেপরোয়াভাবে, তবে তা এমন বিষয়ে পতিত হয় যা তার জন্য কষ্টদায়ক। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেছেন, কোন বান্দার প্রতি আল্লাহর বিমুখ হওয়ার একটি নিদর্শন হল আল্লাহ তাকে এমন কাজে লিপ্ত করে দেন যা তার উপকারে আসে না। মুসলিম ব্যক্তির এমন কাজে ব্যস্ত থাকার যাতে কোনো উপকার নেই, তা এক মারাত্মক ব্যাধি যা সব ধরনের অমঙ্গল ও বিপদ ডেকে আনে। অনর্থক বিষয়ে ব্যস্ততার একটি রূপ হল অন্যদের খবরাখবর জানার প্রতি অতিরিক্ত আগ্রহ, তাদের জীবনযাপন সম্পর্কে খোঁজ খবর নেওয়া, তাদের আগ্রহ অনুসরণ করা, তাদের গোপন বিষয় উদ্ঘাটনের চেষ্টা করে, তাদের ব্যক্তিগত বিষয়ে অতিরিক্ত কৌতূহল দেখানো, তাদের কথাবার্তা প্রচার করা, তাদের সম্পদ, জমিজমা, স্ত্রী, সন্তান সম্পর্কে জানার আগ্রহ এবং কারা তাদের কাছে আসছে বা বের হচ্ছে তা জানার চেষ্টা করা, যা শেষ পর্যন্ত তাদেরকে বিব্রতকর ও কষ্টদায়ক পরিস্থিতিতে ফেলে দেয়। গোপন বিষয় ফাঁস হওয়ায় যা তারা গোপন রাখতে চায়। এটি একটি নিকৃষ্ট অপছন্দনীয় কাজ যা মুগিরা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত একটি হাদিসের সাধারণ নির্দেশনার আওতায় পড়ে। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তিনটি জিনিস তোমাদের জন্য অপছন্দ করেছেন: অনর্থক কথাবার্তায় লিপ্ত হওয়া, সম্পদ নষ্ট করা এবং অহেতুক বেশি প্রশ্ন করা। সহিহ বুখারী, মুসলিম। ইবনে রজব রাহিমাহুল্লাহ বলেন, কোন নির্দিষ্ট ব্যক্তিকে তার ব্যক্তিগত অবস্থার বিস্তারিত জানার জন্য বেশি প্রশ্ন করা সাধারণত জিজ্ঞাসিত ব্যক্তির কাছে অপছন্দনীয় হয়। এই অশুভ আগ্রহ মানুষের গোপন ও সূক্ষ্ম বিষয়ে অতিরিক্ত জিজ্ঞাসা করার প্রবণতা কত কল্যাণ ও বরকত কেড়ে নিয়েছে, কত শত্রুতা সৃষ্টি করেছে, কত বিদ্বেষ ও বিবাদের জন্ম দিয়েছে, আর কত বিব্রতকর পরিস্থিতি ও মনোমালিন্যের সৃষ্টি করেছে। মানুষ স্বভাবগতভাবেই সেই ব্যক্তিকে অপছন্দ করে যে তাদের লুকানো বিষয় জানার চেষ্টা করে, তাদের অবস্থা অনুসন্ধান করে, তাদের পরিবার, সন্তান ও সম্পদ সম্পর্কে খোঁজ খবর নেই, যে অন্যের খবরাখবর সংগ্রহে ব্যস্ত থাকে। মানুষের হৃদয়ে তার প্রতি বিতৃষ্ণা জন্মায়, তাদের মন তাকে ঘৃণা করে এবং তার উপস্থিতি মানুষের বৈঠকে অপছন্দনীয় হয়ে পড়ে। বলা হয়ে থাকে যে নিজের দরকার নেই এমন বিষয়ে প্রশ্ন করে, সে এমন কিছু শুনে ফেলে যা তাকে ব্যথিত করে। বর্ণিত হয়েছে যে এক ব্যক্তি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে এসে দেখল যে তিনি জুতা সেলাই করছেন। সে তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করল এবং তিনি জবাব দিলেন। এরপর সে বলল, আপনি কেন জুতা সেলাই করছেন, আরেকটা কিনে নেন। তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি কি এজন্য এসেছো? সে বলল, আমি তো কেবল একজন বার্তা বহনকারী মাত্র। মুহাম্মদ ইবনে রুশদ বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকে এই কথা বলে তিরস্কার করেছিলেন, তুমি কি এজন্য এসেছো? কারণ সে যে কথা বলেছিল তা তার জন্য প্রাসঙ্গিক ছিল না। অপ্রয়োজনীয় বিষয়ে নিজেকে জড়ানোর একটি দৃষ্টান্ত হল কোন সম্প্রদায়ের গোপন বিষয়ে বা দুই ব্যক্তির কথোপকথনের মধ্যে ঢুকে পড়া যেখানে তাকে ডাকা হয়নি, অথবা এমন কিছু লোকের কথা শোনা যারা নিজেদের ব্যক্তিগত বিষয়ে পরামর্শ করছে, অথচ তারা তাকে এ থেকে দূরে রেখেছে এবং তাকে তাদের আলোচনায় অংশীদার করতে চায় না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন লোকদের কথা কান পেতে শোনে যারা তাকে পছন্দ করে না, কিয়ামতের দিন তার কানে গলিত সীসা ঢালা হবে। সহিহ বুখারী। হাদিসে বর্ণিত অনুপ বলতে গলিত সীসাকে বোঝানো হয়েছে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চুগলখোর জান্নাতে প্রবেশ করবে না। সহিহ বুখারী মুসলিম। হাদিসে কাত্তাত বলতে বোঝানো হয়েছে সেই ব্যক্তিকে যে লোকদের অজ্ঞাতে তাদের কথাবার্তা শোনে এবং পরে তা অন্যদের মাঝে ছড়িয়ে দেয়। অপ্রয়োজনীয় বিষয়ে নিজেকে জড়ানোর আরেকটি দৃষ্টান্ত হল অন্যের দোষ ত্রুটি খোঁজা, তাদের গোপন বিষয় অনুসন্ধান করা এবং তাদের ভুল ত্রুটি তালাশ করা। এহন নিন্দনীয় কাজে আখিরাতে তার কোনো কল্যাণ নেই। সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি সে যে লোকদের ত্রুটি বিচ্যুতি নিয়ে ব্যস্ত থাকে, যেমন মাছি সর্বদা ক্ষতের স্থানের অনুসন্ধান করে। ইবনে জানজি আল বাগদাদি বলেন, তারা মানুষের মাঝে ঘুরে বেড়ায় এমন লোকদের দোষ খোঁজার জন্য যার কোনো দোষ নেই, তার দুর্বলতা খুঁজে পাওয়ার আশায়। তারা ভালো জানলে গোপন রাখে, মন্দ জানলে প্রচার করে, আর যদি কিছুই না জানে তবে মিথ্যা বলে। কোন ব্যক্তির সফলতার একটি দিক হল সে অন্যকে বাদ দিয়ে নিজের দোষ ত্রুটি নিয়ে ব্যস্ত থাকে। জনৈক কবি বলেছেন, ব্যক্তি যদি হয় বুদ্ধিমান ও পরেশগার, তবে তাকে তার পরেশগারিতাই তাদের দোষ থেকে নীরব রাখে। যেমন একজন অসুস্থ রোগীকে ব্যস্ত রাখে অন্য সবার ব্যথার পরিবর্তে নিজের ব্যথা। ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ বলেন, বুদ্ধিমানের উচিত অন্যের দোষ ত্রুটি অনুসন্ধান থেকে বিরত থেকে নিজের ত্রুটি সংশোধনে মনোনিবেশ করে আত্মরক্ষার পথ অবলম্বন করা। কেননা যে ব্যক্তি নিজের দোষ নিয়ে ব্যস্ত থাকে সে তার দেহকে বিশ্রাম দেয় এবং হৃদয়কে কষ্ট দেয় না। আর সে যখনই নিজের কোনো ত্রুটি দেখতে পায় তখন অন্য ভাইয়ের একই ধরনের ত্রুটি তার কাছে হালকা মনে হয়। আর যে ব্যক্তি নিজের দোষ ত্রুটি উপেক্ষা করে মানুষের দোষ ত্রুটি নিয়ে ব্যস্ত থাকে তার অন্তর অন্ধ হয়ে যায়, তার দেহ ক্লান্ত হয়ে পড়ে এবং সে নিজের দোষের পরিবর্তে এবং সে নিজের দোষ পরিত্যাগে ব্যর্থ হয়। বস্তুত মানুষের মধ্যে সবচেয়ে অক্ষম সে যে তাদের এমন দোষে দোষারোপ করে যা তাদের মধ্যে আছে, আর তার চেয়ে অধম সেই যে অন্যকে এমন দোষে দোষ দেয় যা সে নিজেই করে। যে মানুষকে দোষ দেয় মানুষও তাকে দোষ দিতে থাকে। হে মুসলমানগণ, মানুষের অপ্রয়োজনীয় কাজ ব্যস্ত হওয়ার আরেকটি উদাহরণ হল সেই সব অর্থহীন কথাবার্তায় জড়িয়ে পড়া যেগুলোর মধ্যে কোনো লাভ বা কল্যাণ নেই। ইবনে রজব রাহিমাহুল্লাহ বলেন, অনর্থক বিষয় বর্জনের বড় উদ্দেশ্য হল অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে জিহ্বাকে সংযত রাখা। আল্লাহ তাআলা মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনায় বলেন, যারা নিরর্থক বিষয় থেকে বিমুখ থাকেন। সূরা আল ফুরকানে তিনি বলেন, যখন তারা কোনো অসার কথার সম্মুখীন হয় মর্যাদার সাথে তা এড়িয়ে চলে। সূরা আল কাসাসে তিনি আরো বলেন, আর যখন তারা অসার কথা শোনে তখন তা থেকে মুখ ফিরিয়ে নেয়। এখানে অনর্থক কথা ও কাজ হলো বাতিল বিষয়। এর মধ্যে শিরিক, অবাধ্যতা এবং এমন সব কথা ও কাজ অন্তর্ভুক্ত যা কোনো উপকারে আসে না। আল্লাহ যা আদেশ দিয়েছেন তা পালন করতে তারা এতটাই মনোযোগ দেয় যে এইসব অর্থহীন বিষয় তাদেরকে ব্যস্ত করতে পারে না। সাহাল আত-তুস্তারি রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি খারাপ ধারণা পোষণ করে সে দৃঢ় বিশ্বাস থেকে বঞ্চিত হয়, আর যে ব্যক্তি অপ্রয়োজনীয় বিষয়ে কথা বলে সে সততা থেকে বঞ্চিত হয়, আর যে অনর্থক বিষয়ে ব্যস্ত হয়ে পড়ে সে আল্লাহ ভীরুতা থেকে বঞ্চিত হয়, আর যে ব্যক্তি এই তিনটির সবগুলো থেকে বঞ্চিত হয় সে ধ্বংসপ্রাপ্ত হয়। বুদ্ধিমানের উচিত তার সময় সম্পর্কে সচেতন থাকা, নিজের বিষয়ে মনোযোগ দেওয়া এবং নিজের জিহ্বা সংযত রাখা। যে ব্যক্তি তার কথার সাথে নিজের কাজের হিসাব রাখে, অপ্রাসঙ্গিক বিষয়ে সে খুব অল্পই কথা বলে। হাসান বিন হুমায়দ রাহিমাহুল্লাহ বলেন, যখন যুবক বুদ্ধিমান হয় তখন সে লাজুক ও আল্লাহভীরু হয় এবং তার কথায় অসারতা কমে যায়। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আর তাই যদি কেউ নীরব থাকার আদেশ থেকে সরে গিয়ে এমন অপ্রয়োজনীয় কথা বলতে শুরু করে যা কল্যাণকর নয়, তাহলে এটি তার বিরুদ্ধে যাবে, কারণ তা মাকরুহ, আর মাকরুহ জিনিস তার আমলকে কমিয়ে দেয়। কাজেই যখন সে অপ্রাসঙ্গিক বিষয়ে কথা বলে তখন তার ইসলামের সৌন্দর্য হ্রাস পায়, সুতরাং এটি তার জন্য ক্ষতিকর হয়। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি চায় যে আল্লাহ তার হৃদয়কে আলোকিত করবেন সে যেন অপ্রয়োজনীয় কথা বলা ত্যাগ করে। তিনি আরো বলেছেন, তিনটি জিনিস জ্ঞান বৃদ্ধি করে: আলেমদের সাথে ওঠা বসা, নেককারদের সঙ্গ গ্রহণ এবং অপ্রাসঙ্গিক কথা বলা থেকে বিরত থাকা। যে ব্যক্তি এমন কথা ও কাজ ত্যাগ করলো যার কোনো প্রয়োজনীয়তা বা উপকারিতা নেই, সে নিজেকে রক্ষা করে নিল। আর যে ব্যক্তি পাপের বোঝা হালকা করতে, গুনাহ কমাতে, হৃদয়ে শান্তি পেতে, সুনাম অর্জন করতে ও আমল সংশোধন করতে চায়, সে যেন অপ্রাসঙ্গিক বিষয় ত্যাগ করে। বর্ণিত আছে, মালিক ইবনে দিনার বলেছেন, যখন তুমি নিজের হৃদয়ে কঠোরতা, দেহে দুর্বলতা এবং রিজিকের সংকীর্ণতা দেখবে, তখন জেনে রাখো তুমি অপ্রয়োজনীয় বিষয়ে কথা বলেছ। যায়েদ বিন আসলাম থেকে বর্ণিত, তিনি বলেন, আবু দুজানা রাদিয়াল্লাহু আনহুকে অসুস্থ অবস্থায় দেখতে গেলে তার চেহারায় উজ্জ্বলতা দেখা যায়। সে সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমার আমলের মধ্যে দুটি জিনিসের উপর আমি সবচেয়ে বেশি নির্ভর করি। এক, আমি কখনো অপ্রয়োজনীয় বিষয়ে কথা বলি না, আর দ্বিতীয়টি হল আমার হৃদয় ছিল মুসলিমদের জন্য সম্পূর্ণ নিরাপদ। ইবনে সাআদ রচিত আত-তাবাকাতুল কুবরা।
হে মুসলিম সমাজ, অপ্রাসঙ্গিক বিষয়ে জড়ানোর আরেকটি উদাহরণ হল আলেমদেরকে বিভিন্ন বিষয়, ঘটনা ও পরিস্থিতি সম্পর্কে এমন সব প্রশ্ন করা যা তার নিজের জন্য প্রাসঙ্গিক নয় এবং এমন বিষয়ে অতিরিক্ত জিজ্ঞাসা করা যা এখনো ঘটেনি বা যার কোনো প্রয়োজনীয়তা নেই। সালাফে সালেহিনগণ এ ধরনের কাজকে অপছন্দ করতেন এবং এটিকে নিষিদ্ধ তাকাল্লুফ হিসেবে বিবেচনা করতেন। ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেন, একদল সালাফ থেকে প্রমাণিত যে তারা এমন সব প্রশ্নকে অপছন্দ করতেন যা সাধারণত ঘটার সম্ভাবনা নেই বা অত্যন্ত বিরল। তারা এটিকে অপছন্দ করতেন কারণ এতে বাড়াবাড়ি ও অনুমান ভিত্তিক কথা বিদ্যমান থাকে, যেহেতু এক্ষেত্রে প্রশ্নকারী ভুল থেকে মুক্ত থাকতে পারে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার আজাদকৃত দাস ইকরিমাকে বলেছিলেন, যাও এবং লোকদের ফতোয়া দাও, যে তোমার কাছে তার প্রাসঙ্গিক বিষয়ে জিজ্ঞাসা করে তাকে ফতোয়া দাও, কিন্তু যে অপ্রাসঙ্গিক বিষয়ে জিজ্ঞাসা করে তাকে ফতোয়া দিও না। এর মাধ্যমে তুমি মানুষের 2/3 ঝামেলা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার মঙ্গল চান তাকে সঠিক পথে পরিচালিত করেন এবং তাকে এমন বিষয়ে জিজ্ঞাসা করার তৌফিক দেন যা তার জন্য প্রাসঙ্গিক, আর তাকে এমন জ্ঞান দান করেন যা তার জন্য উপকারী। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহুকে যখন কোনো বিষয়ে জিজ্ঞাসা করা হতো তিনি বলতেন, এটা কি ঘটেছে? যদি তারা বলতেন না, তিনি বলতেন, এটা না হওয়া পর্যন্ত সেই বিষয়ে প্রশ্ন করা পরিত্যাগ করো। ইবনে রজব রাহিমাহুল্লাহ বলেছেন, দ্বীনের গভীর জ্ঞান অর্জন এবং ইলমের বিষয়ে প্রশ্ন তখনই প্রশংসনীয় যখন তা আমলের জন্য হয়, বিতর্ক বা ঝগড়া করার জন্য নয়। ইবনে বাত্তা রাহিমাহুল্লাহ ওইসব লোক সম্পর্কে বলেছেন যারা এমন বিষয়ে জানার চেষ্টা করে যা কোরআনে আলোচিত হয়নি বা পূর্ববর্তী সালাফদের থেকে বর্ণিত হয়নি। যে ব্যক্তি এমন বিষয় জানার চেষ্টায় নিজের দৃষ্টিকে কাজে লাগায় এবং চিন্তা শক্তি ব্যয় করে, সে সূর্যের আলো দেখে তার প্রকৃত পরিমাপ জানতে চাওয়া এবং সমুদ্রের গভীর তলদেশে স্পর্শ করার জন্য তার গভীর অন্ধকারে ঝাঁপ দেওয়া ব্যক্তির ন্যায়। এসব কাজ করে সে কেবল দূরেই সরে যায় আর তা নিয়ে দীর্ঘ সময় ধরে চিন্তা করে শুধু পেরেশানি বাড়ায়। একজন বুদ্ধিমান মুমিনের উচিত যা তার জন্য উপকারী তা গ্রহণ করা এবং এমন বিষয়ে চিন্তা ভাবনা ও সময় নষ্ট করা থেকে বিরত থাকা যা তার দায়িত্ব নয় বা যা জানার সামর্থ্য তার নেই। এভাবে সে নিরাপদ পথে চলবে, প্রশস্ত ময়দানে থাকবে, সুস্পষ্ট দলিল আঁকড়ে ধরবে এবং সঠিক পথ ও পরিচিত রাস্তায় অবিচল থাকবে। কিন্তু যে ব্যক্তি এ পথের বিপরীতে চলে, যা তাকে আদেশ করা হয়েছে তা অবজ্ঞা ভরে প্রত্যাখ্যান করে এবং যা নিষিদ্ধ তা গ্রহণ করে, আল্লাহর শপথ, সে বিতর্কের গভীর সাগরে ও তর্কের উত্তাল ঢেউয়ে নিমজ্জিত হবে। হে মুসলিমগণ, আত্মাকে আদব আচরণের এই মহান মূলনীতি দৃঢ়ভাবে ধারণ করার জন্য সংগ্রাম করুন। যে ব্যক্তি অপ্রয়োজনীয় বিষয়ে জড়ানো থেকে বিরত থাকার জন্য আত্মসংগ্রাম করে, তার মাওলা তাকে পুরস্কৃত করবেন এবং সে যা আশা করে তিনি তাকে সেখানে পৌঁছে দিবেন। মুয়াররিক আল আজলি রাহিমাহুল্লাহ বলেছেন, এমন একটি বিষয় আছে যা আমি বহু বছর ধরে অন্বেষণ করছি, কিন্তু এখনো তা পুরোপুরি অর্জন করতে পারিনি, তবুও আমি কখনো তা ত্যাগ করব না।
জিজ্ঞেস করা হলো, হে আবুল মুতামির, সেটা কি? তিনি উত্তর দিলেন, অপ্রয়োজনীয় বিষয় থেকে নিজেকে বিরত রাখা। আরো বলা হয় তাকে, বিচক্ষণতা হলো যা তোমার দায়িত্ব তা রক্ষা করা, আর যা থেকে আপনাকে অব্যাহতি দেওয়া হয়েছে তা পরিহার করা। আবুল লাইসা সামারকান্দি রাহিমাহুল্লাহ বলেছেন, পরহেজগারির মূল হলো মানুষ যেন তার হৃদয়ের যত্ন নেয়, যাতে তা অপ্রয়োজনীয় চিন্তা না করে। যখনই তার মন অপ্রাসঙ্গিক বিষয়ে ছুটে যাবে তখনই তাকে সংশোধন করে প্রয়োজনীয় বিষয়ে ফিরিয়ে আনতে হবে। এটাই সবচেয়ে কঠিন ও সর্বোত্তম জিহাদ এবং ব্যক্তির ব্যস্ততার সবচেয়ে বড় মাধ্যম। আল্লাহ আমাকে ও আপনাদেরকে সেই সব লোকদের অন্তর্ভুক্ত করুন যারা কেবল প্রয়োজনীয় বিষয়ে চিন্তা করে, অপ্রয়োজনীয় বিষয়ে ব্যস্ত হওয়া থেকে বিরত থাকে এবং যা তাকে তার রবের নিকটবর্তী করে দেয় তার প্রতি মনোনিবেশ করে। আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আমি আমার জন্য, আপনাদের জন্য এবং সমস্ত মুসলিমদের জন্য সকল প্রকার পাপ ও অন্যায় থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সুতরাং আপনারাও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি তার সদয়তার অধীনে আশ্রয় প্রত্যাশীকে আশ্রয় দেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই। তিনি স্বীয় অনুগ্রহের মাধ্যমে তাদের আরোগ্য দান করেন যারা অসুস্থতার কারণে নিরাশ হয়ে পড়েছিল। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও সর্দার মুহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূল। যে তাকে অনুসরণ করে সে হেদায়েতের পথে থাকে, আর যে তার অবাধ্যতা করে সে গুমরাহি ও ধ্বংসের মধ্যে থাকে। আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক তার উপর এবং তার পরিবার ও সাহাবীদের উপর, এমন রহমত যা স্থায়ী থাকে এবং এমন শান্তি যা অব্যাহত থাকে। অতঃপর হে মুসলমানগণ, আপনারা আল্লাহর তাকওয়া অবলম্বন করুন এবং তাকে ভয় করুন, আপনারা তারই আনুগত্য করুন এবং তার অবাধ্য হবেন না। তিনি বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো। হে মুসলিমগণ, অপ্রয়োজনীয় বিষয়ে নিজেকে জড়ানোর আরেকটি দৃষ্টান্ত হল তার যোগ্যতা না থাকা সত্ত্বেও ফতুয়া ও বিধান দেওয়ার জন্য নিজেকে উপস্থাপন করা এবং শরীয়ী জ্ঞান শিক্ষাদানের আসনে বসা। ফলে সে ইলম ছাড়াই দ্বীনি বিষয়ে কথা বলে, ইলম ছাড়াই হাদিস বর্ণনা করে এবং জ্ঞান ছাড়া ফতুয়া দেয়। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি দ্বীন সম্পর্কে জ্ঞান ছাড়া কথা বলে সে মিথ্যাবাদী, যদিও সে মিথ্যা বলার ইচ্ছে করছে না। হে মুসলিমগণ, আপনারা নিজেদের অন্তর অঙ্গ প্রত্যঙ্গকে এমন বিষয় থেকে পবিত্র রাখুন যা আপনাদের উপকারে আসে না। কেননা যখন কোনো বান্দা এমন কিছুর সঙ্গে ব্যস্ত থাকে যা তার জন্য উপকারী নয়, তখন সে উপকারী বিষয় থেকে বিমুখ হয়ে পড়ে, ফলে তার ক্ষতি নিশ্চিত হয় এবং অনুতাপ ভয়ানক হয়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এক গুরুত্বপূর্ণ, সুদৃঢ় ও অপূর্ব কথাই বলেছেন, যেমন জিহ্বা যদি অনর্থক কথায় ব্যস্ত হয়ে যায় তখন ব্যক্তির উপকারী কথা বলা সম্ভব হয় না, তবে যদি সে নিজের জিহ্বার অসার কথা বলা বন্ধ করে। তেমনি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি আল্লাহর আনুগত্য ছাড়া অন্য কাজে ব্যস্ত থাকে তবে সেগুলোকে ইবাদতে নিয়োজিত করাও যায় না, যতক্ষণ না সেগুলোকে বিপরীত কাজ থেকে মুক্ত করা হয়। ঠিক তেমনি যে হৃদয় আল্লাহ ছাড়া অন্য কিছুর ভালোবাসা, আকাঙ্ক্ষা, আকর্ষণ ও আত্মিক প্রশান্তিতে বিভোর, সেই হৃদয়কে আল্লাহর ভালোবাসা, তার সন্তুষ্টি, তার সাক্ষাতের প্রতি আগ্রহ, আনুগত্যে ব্যস্ত করা সম্ভব নয় যতক্ষণ না তা আল্লাহ ছাড়া অন্য কিছুর আসক্তি থেকে মুক্ত হয়। এভাবে জিহ্বা আল্লাহর জিকির ও অঙ্গ প্রত্যঙ্গ তার ইবাদতে ব্যস্ত হতে পারবে না যতক্ষণ না তা অন্যের জিকির ও সেবাদাসত্ব থেকে মুক্ত হয়। অতএব যদি সৃষ্টি সংশ্লিষ্ট ব্যস্ততা এবং এমন সব জ্ঞান যা উপকারে আসে না, এসব দিয়ে হৃদয় পূর্ণ হয়ে যায়, তবে সেখানে আল্লাহর সঙ্গে সম্পর্ক, তার নামসমূহ ও গুণাবলীর জ্ঞান ও তার বিধান নিয়ে ব্যস্ত হওয়ার আর কোনো স্থান অবশিষ্ট থাকবে না। আর এর গোপন রহস্য এই যে, হৃদয়ের মনোযোগ হলো কানের মনোযোগের মতো। যদি তা আল্লাহর কথার পরিবর্তে অন্য কথায় মনোযোগ দেয়, তবে তাতে আল্লাহর বাণীর প্রতি মনোযোগ বা উপলব্ধির স্থান অবশিষ্ট থাকে না। যেমনভাবে যদি তা আল্লাহর ভালোবাসা ছাড়া অন্য ভালোবাসার দিকে ঝুঁকে পড়ে, তবে তাতে আল্লাহর ভালোবাসার প্রতি ঝোঁক অবশিষ্ট থাকে না। সুতরাং যদি হৃদয় আল্লাহর জিকির ছাড়া অন্য কিছু উচ্চারণে ব্যস্ত হয়ে পড়ে, তবে তাতে আল্লাহর জিকির উচ্চারণের কোনো স্থান বাকি থাকে না, যেমনটা জিহ্বার ক্ষেত্রেও ঘটে। তাই তো সহিহ মুসলিমে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো উদর পুজে পূর্ণ হওয়া যা তার পেটকে পচিয়ে বিনষ্ট করে দেয়, তা কবিতায় পূর্ণ হওয়ার চেয়ে উত্তম। অতএব তিনি স্পষ্ট করে দিয়েছেন যে মানুষের পেট যেমন কবিতায় পূর্ণ হতে পারে, তেমনি তার হৃদয় পূর্ণ হতে পারে সন্দেহ, বিভ্রান্তি, কল্পনা, অনুমান, অপ্রয়োজনীয় জ্ঞান, হাস্যরস, ঠাট্টা মস্করা, গল্প কাহিনী ও এ ধরনের বিষয়াদিতে। আর যখন অন্তর এসব দ্বারা পূর্ণ হয়ে যায়, তখন কোরআনের বাস্তবিক বিষয়সমূহ ও সেই জ্ঞান যার মাধ্যমে মানুষের পূর্ণতা ও সুখ অর্জিত হয়, তাই সে অন্তরে প্রবেশের কোনো ফাঁকা স্থান বা সাড়া খুঁজে পায় না। ফলে তা অন্তরকে অতিক্রম করে অন্য কোথাও চলে যায়। তাই তো বলা হয়েছে, তোমার হৃদয়কে আমাদের ছাড়া অন্য সবকিছু থেকে মুক্ত করো, তাহলেই তুমি আমাদের পাবে। আমাদের দরবার প্রতিটি পবিত্র আত্মার জন্য উন্মুক্ত। অতঃপর আপনারা দরুদ ও সালাম পাঠ করুন পথ প্রদর্শক ও সমগ্র মানব জাতির সুপারিশকারী আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, কেননা যে ব্যক্তি তার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর 10টি রহমত নাজিল করেন। হে আল্লাহ, আপনি আমাদের নবী ও নেতা মুহাম্মদের উপর সালাম নাজিল করুন। হে আল্লাহ, আপনি খোলাফায়ে রাশেদা, হেদায়েত প্রাপ্ত ইমামগণ, সুউচ্চ সম্মান ও মর্যাদার অধিকারী আবু বকর, ওমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুমের প্রতি সন্তুষ্ট হয়ে যান এবং তার পরিবারবর্গ সহ সকল সহচরবৃন্দের সঙ্গে আমাদের প্রতিও সন্তুষ্ট হয়ে যান। হে মহানুভব, হে মহানদাতা আল্লাহ, হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিমদের সম্মানিত করুন, শিরিক ও মুশরিকদের লাঞ্ছিত করুন এবং দ্বীনের শত্রুদের ধ্বংস করুন। আমাদের দেশ সহ সকল মুসলিম দেশকে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র, বিদ্বেষীদের বিদ্বেষ এবং হিংসুকদের হিংসা থেকে হেফাজত করুন। হে বিশ্ব প্রভু, হে রব, হে আমাদের রব, এই দেশকে নিরাপদ করুন। হে আল্লাহ, আপনি আমাদের ইমাম ও শাসক দুই হারামাইনের সেবককে আপনার পছন্দনীয় ও সন্তোষজনক কর্ম সম্পাদনে তৌফিক দান করুন, তাকে পুণ্য ও তাকওয়ার পথে পরিচালিত করুন। হে আল্লাহ, আপনি তাকে তার নায়েবকে এবং সকল মুসলিম শাসককে যাতে ইসলামের মর্যাদা ও মুসলিমদের কল্যাণ নিহিত রয়েছে তা সম্পাদনে তৌফিক দান করুন। হে বিশ্ব জগতের প্রতিপালক, হে আল্লাহ, আমাদের মাঝে অসুস্থ ব্যক্তিদের সুস্থতা দান করুন, বিপদগ্রস্তদের বিপদ মুক্ত করুন, আমাদের মৃতদের প্রতি অনুগ্রহ করুন হে বিশ্বপ্রভু। হে আল্লাহ, ফিলিস্তিনে আমাদের ভাইদেরকে দখলদার ও সীমা লঙ্ঘনকারী ইহুদিদের বিরুদ্ধে বিজয় দান করুন। হে আল্লাহ, আল আকসা মসজিদকে দখলদার ইহুদিদের অপবিত্রতা থেকে পবিত্র করুন। ফিলিস্তিনে আমাদের জনগণকে রক্ষা করুন, তাদের ক্ষত নিরাময় করুন, তাদের বিজয় ত্বরান্বিত করুন, তাদের পদস্খলন হ্রাস করুন, তাদের দুর্দশা দূর করুন, তাদের বন্দীদের মুক্ত করুন, তাদের অসুস্থদের সুস্থ করুন এবং তাদের মৃতদেরকে শহীদ হিসাবে গ্রহণ করুন। হে বিশ্ব জগতের প্রতিপালক, হে আল্লাহ, সৌভাগ্যের মাধ্যমে আমাদের জীবনের সমাপ্তি ঘটান। আমাদের প্রত্যাশাকে আপনার অনুগ্রহে বাস্তবায়ন করুন। সকাল সন্ধ্যায় আমাদেরকে সুস্থ রাখুন। জান্নাতকে আমাদের আশ্রয়স্থল বানিয়ে দিন। আপনার অনুগ্রহে আমাদের আমলগুলো কবুল করুন। নিশ্চয় আপনি দোয়া কবুলকারী ও কল্যাণ প্রবাহিতকারী। হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন এবং আমাদের আহ্বানকে উপরে উন্নীত করুন। হে সম্মানিত, মহান ও পরম দয়ালু।